আসসালামু আলাইকুম। আমরা এখন আছি পাইকশি হার্ডিঞ্জ ব্রিজের নিচে। এখানে হঠাৎ করেই প্রচুর পরিমাণে পানি চলে আসছে। অনেক দোকানপাটের যারা দোকানদারি ছিল, এ রে পড়ে গেছে। এ দেখি দেখি কি অবস্থা, তুমি হাঁটতে পারো না নাকি? হ্যাঁ, পায়ের পায়ের কি সমস্যা
জন্মগত সমস্যা।
লাগেছে নাকি?
না লাগে না, দড়িত লাগে।
দড়িত লাগেছে, ধরবো না। তুমি যে পড়ে গেলে, মানে আমাকে দেখে তুমি দৌড় মারতে লাগিছিলে, মানে আমার কাছে আসতে লাগিছিলে?
হ্যাঁ।
হ্যাঁ মানে আমার কাছে ও আমাকে দেখছে, আমার ভিডিও কখনো দেখা হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ, দেখেছি।
আমার ভিডিও দেখে, তো ওই কারণেই ও মানে আমার কাছে দ্রুত হেঁটে আসতে লেগে ওই জায়গায় পড়ে গেছে। যে এখন যেহেতু পানি বাড়ার কারণে ওর ব্যবসাটা বন্ধ, হয়তো ভাইয়ের কাছে গেলে দুই চার টাকা যদি পাওয়া যায়। দেখেন ওর হাঁটার অবস্থা, দেখেন দেখেন এই যে এইভাবেই এইভাবে ও হাঁটে, এই জন্মগতভাবে এইভাবে।
জন্মগত সমস্যা।
আর যাও যাও তুমি যাও তুমি যাও, হাঁটো হাঁটো, সমস্যা নেই। দেখেন দেখেন কিভাবে হাঁটে দেখেন। আচ্ছা আসো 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 আসো। আমার উইক দেখে সেই জান্নাতের কথা মনে পড়তেছে। আপনারা দেখছেন জান্নাতি মেয়েটা ঠিক এইভাবে হাঁটাচলা করতো, এইভাবে হাঁটাচলা করে স্কুলে যেত, ঠিক ওই জান্নাতি কথাই আমার মনে পড়তেছে। আচ্ছা ভাই একটু এদিকে আসেন তো, ওর যে পায়ের এই অবস্থা, ওকে এখানেই জন্মগতভাবে?
হ্যাঁ, জন্মগতভাবে আমাদের এখানে এলাকাতে বাড়ি ওর, জন্মগতভাবে এরকম।
হ্যাঁ হ্যাঁ
আর খুবই গরিব ঘরের ছেলে, ওর মা খুবই কষ্ট করে, বাপটা ওরকম ইয়ে না, সাংসারিক অতটা ইয়ে না। এ দু একটা কর্ম করে নিয়ে গেলে পর ওই দিয়ে সংসার চালায়। এখন তো জায়গাটা বন্ধ, ওদিকে জায়গা বন্ধ, এদিকে তেমন একটা জায়গা নাই।
হুম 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 হুম।
আজকে মনে হয় আসছো ওই যে ওখানে লাগাইছে, এই পর্যন্ত মনে হয় ব্যবসা ট্যাবসা কিছুই হয়নি। ওই যে কিনার ওখানে।
ও ওই পাশে লাগাইছো নাকি? ওই যে তোমার ওইটা, চলো তো দেখি, চলো যাইতে পারবে না? মানে ওর যে খেলার জায়গাটা, ওই জায়গা আমরা যাই, আসেন। মূলত ও যে খেলাটা খেলা, ইস ওই আবার পড়ে গেছে দেখছেন। মানে ওর পায়ের জন্মগত এটা হওয়ার কারণেই এভাবে হাঁটতে হাঁটতে পড়ে যায়। কি কষ্ট করেই না হাঁটে। আসলে পেট কিন্তু কোনো অসুস্থতা মানে না, পেট কিন্তু কোনো প্রতিবন্ধী মানে না, পেট কোনো বয়স মানে না। তো দুমুঠো খাবারের জন্য, এই দেখেন আবার পড়ে গেছে দেখছেন, দুমুঠো খাবারের জন্য এভাবেই ও এই চেষ্টা করে। এই যে সেই খেলা, এর আগে একটা ভিডিও মনে হয় আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আচ্ছা আচ্ছা নিয়ে আসো, এই যে বল আছে না, এখানে নিয়ে আসো। এই বলগুলোতেই খেলা হয় না, এই যে এই বলগুলো দিয়েই দেখেন। আচ্ছা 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 দেখি, আচ্ছা আসো আসো আসো। তো আজকে কেউ খেলে নাই? আজকে কেউই খেলে নাই?
না, কেউ খেলে না।
আচ্ছা আসো আসো, আচ্ছা আমরা খেলবো, সমস্যা নাই, আসো, উঠে আসো উঠে আসো, আচ্ছা আচ্ছা উঠে আসো উঠে আসো। আজকে আমরা তোমার এই গেমটা খেলবো, কেউই বলে আজকে খেলে নাই। তো আজকে প্রতি বল তুমি কয় টাকা তাই কও? প্রত্যেকটা বল কয় টাকা? প্রত্যেকটা বল পাঁচ টাকা।
পাঁচ টাকা। পাঁচ টাকা।
দিন কয় টাকা করে ইনকাম হতো আগে?
ওই তিন চারশো টাকা, পাঁচশো টাকা, ঠিক টাকা না, এরকম হতো।
এরকম করে হতো? আচ্ছা ঠিক আছে, যাই হোক। এখন আজকে কয় টাকা হলে পরে মোটামুটি হাজিরা হয়?
আপনার যা ভাল লাগে, আমার যা ভাল লাগে, যা খুশি।
আমার পক্ষ থেকে আমি ও কিছু হাদিয়া দিয়ে যাই।
ধরো এটা, ধরো এটা, ধরো। হয়েছে, চলবে নি? এখন কেমন লাগতেছে?
ভালো লাগছে।
প্রতিবন্ধী হয়েও ও নিজে কর্ম করতেছে, এটা আসলে আহ, মানে কয়জনই করে? সুস্থ মানুষ আছে তারা মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করতেছে, সুস্থ মানুষ, কিন্তু ও কারোর কাছে ভিক্ষা করতেছে না। ও পায়ের ওর এই অবস্থা নিয়েও ও এক ধরনের একটা খেলার মাধ্যম হয়ে মানুষের কাছ থেকে পাঁচ টাকা দশ টাকা যেটাই হোক এটা নিচ্ছে। এই বিষয়ে একটা ভিডিও আপনাদের সঙ্গে এর আগে শেয়ার করেছিলাম। ওর জন্য শুভকামনা রইল, ভালো থাকি সবসময়। তোমার নাম কি?
আমার নাম আশিক।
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 আচ্ছা ঠিক আছে।